নাতাশা এখন অতীত, হার্দিকের জীবনে এলো নতুন প্রেম। ক্রিকেট তারকার সঙ্গে কে এই সুন্দরী, বিস্তারিত জানাবো। তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ভারতের অলরাউন্ডার ক্রিকেটার হার্দিক পান্ডিয়ার fan following T twenty world cup শেষে আরও বেড়েছে। যদিও ব্যক্তিগত জীবনে তাকে নিয়ে আলোচনা থামার নামই নিচ্ছে না, যার বড় কারণ অবশ্যই স্ত্রী নাতাশা স্ট্যানকোভিচের সঙ্গে ডিভোর্সের খবর। এরই মাঝে আবার নতুন প্রেমের চর্চাও চলছে। সব মিলিয়ে যাকে বলে জগা খিচুড়ি দশা। ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার Prachi Solanki র সোশ্যাল মিডিয়া পোস্ট সকলের নজর কাড়ে, যেখানে হার্দিকের সঙ্গে পোশাকে টুইনিং করতে দেখা যায় তাকে। হার্দিককে বেশ খুশি খুশি দেখাচ্ছিল সেই পোস্টে। সেই রহস্যময়ী নারী অর্থাৎ Prachi Solanki পেশায় একজন মেকআপ আর্টিস্ট। ইনস্টাগ্রামে প্রায় পাঁচ লক্ষ ছেচল্লিশ হাজার ফলোয়ার রয়েছে তার। তবে প্রাচী আর হার্দিকের ডেট করার খবরটি ভুয়ো, সবই সোশ্যাল মিডিয়ায় বানানো একটি ভুয়ো খবর। প্রাচীকে ডেট করছেন না Hardik Pandya, সে শুধু একজন বড় ভক্ত ক্রিকেটারের। প্রাচী হার্দিকের সঙ্গে দেখা করার বিষয়ে তার উত্তেজনা প্রকাশ করে এই পোস্টটি শেয়ার করেছেন। Prachi Solanki হার্দিকের ভাই ক্রুনাল পান্ডিয়া এবং তার স্ত্রী পাঙ্খুরির সঙ্গেও ছবিও শেয়ার করেছেন। পুরো পান্ডিয়া পরিবার প্রাচীর খুব ঘনিষ্ঠ বলেই মনে হচ্ছে, যা ডেটিং গুজবকে উস্কে দিয়েছিল। প্রাচী হার্দিকের সঙ্গে পোস্ট শেয়ার করে লেখেন, কেউ আমাকে চিমটি কাটবে প্লিজ। মেনশন করেন হার্দিককে। তারপরে লেখেন, Hardik Pandya ধন্যবাদ এত উষ্ণ ব্যবহার করার জন্য। এই পোস্টের কমেন্ট সেকশনে একজন লেখেন, নাতাশার থেকে অনেক ভালো। অপরজন লেখেন, গাইস নতুন ভাবি পেয়ে গিয়েছি। তৃতীয়জন লেখেন, ম্যাডাম হার্দিক ভাইয়ের সঙ্গে বিয়ে করে নাও। দেখা যায় টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পরেও হার্দিককে নিয়ে কোনো পোস্ট আসেনি নাতাশার ওয়ালে। বিশ্বকাপ শুরুর আগে থেকেই ডিভোর্সের গুঞ্জন উঠেছিল, তবে মাঝে পোষ্য সারমেয়র একটি ছবি শেয়ার করে বেবি পান্ডিয়া লিখে তাতে খানিকটা জল ঢেলেছিলেন নাতাশা। তবে এখন স্পষ্ট সত্যি আলাদা হচ্ছেন দুজনে। খবর রয়েছে ডিভোর্সের খোরপোশ হিসেবে সত্তর শতাংশ দাবিও করেছিলেন এই সার্বিয়ান মডেল। তবে সেই সম্পত্তির বেশিরভাগটাই মায়ের নামে লিখে দিয়েছিলেন Hardik Pandya. তবে বাবা ছেলের মিষ্টি মুহূর্ত অর্থাৎ হার্দিক পান্ডিয়ার সাথে হার্দিকের ছেলের যে দেখা হচ্ছে সেই ফটোতে, অর্থাৎ সেই মিষ্টি মুহূর্তের ছবিটি মন কেড়েছে নেট নাগরিকের। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।